तुम अगर छोड़ो मुझे मैं छोड़ कर जाओ कहाँ, आस्था पर सर गिराए हाजिरे दरबार हो। আচ্ছা সাহেব কিবলার লেখা শেষ। যে তুমি যদি আল্লাহ আমারে ছাড়াই দাও, আমি তোমারে ছাড়িয়া যাইব কই? तुम अगर छोड़ो मुझे तो है तेरा बंदा बहुत, আমারে ছাড়াই দিলে তোমার বন্দার অভাব নাই, তোমার বহুত বন্দাই না। तुमसे दूरी में खुदाया दू जहा का खार हो, কিন্তু তুমি ছাড়া তো আমার কোনো উপায় নাই। হায় হায় হায়। সুতরাং দিলেও রাজি থাকতা, না দিলেও রাজি থাকতা, এটা হইল তকদিরের ফয়সালার উপরে সন্তুষ্ট থাকা। আল্লাহ তুমি আমরা তৌফিক দান করে দাও। হরিণিয়ে যখন আল্লাহর হাবিবরে সালাম দিল, আল্লাহর হাবিবে সালাম শুনইন, কিন্তু কোনো মানুষ দেখইন না। ডাইন বাউ সাইন আল্লাহর নবী দেখইন যে সখীর পায়া লগে হরিণী বান্দা, হরিণী আল্লাহ নবীরে সালাম দেয়। হোক সুবহান আল্লাহ। এটা সালাম দিতা না নি রসুল্লারে? গাছ বৃক্ষ সালাম দিছে না নি আল্লাহ নবীরে? হায় হায়, জিন্দায় তো দিছে, মুর্দায়ও দিছে। আরবের এক সন্ত্রাসী শিকার করিয়া গুইসাপ লইয়া যার, আরবিতে দব হয়, দব সাইড ট্যাঙ্কি একটা গুইসাপ আছে না, খাওয়ার লাগিয়ে মারিয়া শিকার করি লইয়া যার। গজার মাছ জেলা লটকাইয়া নেই না লটকাই নিতে আর কি। গুড়া সোয়ার করি যার দেখেও না মানুষের সমাগম, গিয়া দেখে না আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তশরিফ রাখছে। বড় অহংকার বশত তার আতর জন্তু একটা মরা জন্তু একটা ইটা মারি দিয়া কইল, আপনি যদি হাসালগর নবী হইতে অগুরে মাতাইয়া দেখা কমর। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তান রহমতর দৃষ্টি এটার উপরে নিক্ষেপ করলা আর ডাক দিলা, ইয়া দব, হে দব, হে গুইসাপ। এমনি গুইসাপের চোখ খুলিল, খুলিয়া কইল, লাব্বাইকা সাদাইকা ইয়া মান জাইনাল ওয়াফা ইয়াউমাল কিয়ামা। আমার সৌভাগ্য, আমার কিসমত, আমি উপস্থিত হে কিয়ামতের দিনের সৌন্দর্য বর্ধনকারী। সুবহানাল্লাহ। জিগাইলা, মান তাবুদা, তুমি খার ইবাদত করো? যে আমি ও জাতর ইবাদত করি যান যান আসন আসমান, যান রাজত্ব জমিন, যান পথ সাগর, যান নেয়ামত জন্নত এবং যান আযাব হইল কি জাহান্নাম।
তে রসুল্লাহ জিগাইলাম, মা না না আমি খেয়ে মরা জন্তু জিতা হইয়া আরবিতে জোরে জোরে মাতের মানুষে হুন্তরা জোরে কইন সুবহান আল্লাহ। এটা কিতাব বলতে মুজিজাত রসুল, আল্লাহ নবীর মুজিজা এটা। কেন রসুল্লাহ মানুষ চিন্তা করছেন না নি? নবী হল আমরা লেখান আসলা নেই। নবী অকল কবরের খান্দাবাই গেলে কবরের ভিতরের হাল হকিকত খবর সম্পর্কে পূর্ণ ওয়াকিবাল হইতা পারতা। নবী অকলরে আল্লাহ বিশেষ বিশেষ কিছু ক্ষমতা দিছেন, ইলিম দিছেন, যেটা কোনো উম্মতরে দিছেন না। মুসা আলাইহিস সালাম এক কবরের খান্দাবাই যাইতরা, দেখেন কবরের ভিতরে ময়িতের উপরে আযাবর তাইন তান ফতে গেলা গিয়া ফিরত হওয়ার সময় দেখেন আযাব বন্ধ হয়ে গেছে। ডাক দিয়া ময়িতরে জিকাইলার, ভাই তোমার কবরের মাঝে আযাব আছিল, এখন আযাব হয়ে গেল। এই ময়িতে জবাব দিলা, কইলা আল্লাহর নবী আমি আযাব মুবতালা আসলাম, কিন্তু আমি দুনিয়ার থেকে আওয়ার সময় আমার বিবিরে হামেলা রাখিয়া ইসলাম, গর্ভবতী রাখিয়া ইসলাম। আমি দুনিয়ার থেকে আওয়ার পরে আমার বিবি এক সন্তান প্রসব করছেন, ছেলে সন্তান, বড় হয়েছে, উপযুক্ত হয়েছে, মসজিদ মায় ফাটাইছেন, উস্তাদের তালিম দিছেন, লগইয়া আমার বাচ্চা কইছে বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ ফিরিস্তা হলে কইন আমার বন্দার কবরের আযাব রে স্টপ করে দাও। সুবহানাল্লাহ। আমার বন্দার ঔরস সন্তান, সন্তান বড় ডুবাইতেও পারবো, বাবাইতেও পারবো। সন্তান বড় গুরুত্বপূর্ণ নিসবত, মনে রাখুন যেন। সবটা বাদ দিয়ে আওলাদরে মানুষ বানাও কুয়া জীবনে লাভবান হইবা। চাকরির বলদ বানাইয়া পয়সা রুজির চিন্তা না করিয়া মানুষ নেককার বানাইয়া যা কুয়া মনের শান্তি লিয়ে কবর যাইবা। আল্লাহ নবী ফরমান ইজা মাতাল ইনসানু ইনকাতা আমালুহু, যখন কোনো মানুষ মারা যায় তার আমলটা আল্লাহ স্টপ করে দিন, বন্ধ করে দিন। ইল্লা সালাসাতুন ইল্লা সাদাকাতুন জারিয়াতুন আও ইলমুন ইয়ান্তাফাউ বিহি আও আমালুন আও ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু। তিন নেকির গাছ ই উম্মতের রুইয়া তুইয়া যাইতে পারে। একটা হইল কি সদকায় জারিয়াও দিক রাখিয়া যাইতে পারে, মানুষের উপকারও লাগাইলে রাস্তা বানাই তুইয়া যায়, ব্রিজ কালভার্ট করে তুইয়া যায়, পানির ব্যবস্থা করে তুইয়া যায়, মসজিদ মাদ্রাসা বানাই তুইয়া যায়, যে একটা মানুষ উপকৃত হইতরা। এই সব কেয়ামত পর্যন্ত এই বন্দার কবরের মাঝে গিয়া উপস্থিত। এটা একটা নেকির গাছ, আমার বাবাই কইতা নেকির গাছ রইয়া তুইয়া গেছে।
দুই নম্বরে কেউ দিন ইলমর দ্বারা প্রবাহিত, ইলমর দ্বারা জারি করি যায়। হাত্তা কি আল্লাহ নবী ফরমান, একটা হরফ যদি কোনো মানুষে মানুষের শিক্ষা দিয়া যাইতে পারে, তি হরফ যতদিন দুনিয়াত বাকি থাকবো, সিলসিলা ব সিলসিলা এই হরফের চর্চা যতদিন থাকবো, এই ব্যক্তির কবরের মাঝে হরফের সওয়াবটা গিয়া পৌঁছবো। খেলতামাশার দুনিয়া নয়, দুনিয়াটা খুব সতর্কতা এবং বুদ্ধির সাথে খাটাইবার জায়গা। খুব সতর্ক এবং বুদ্ধির সাথে। মানুষের বড় একটা অস্ত্রর নাম হইল গিয়ে বিবেক, বুদ্ধি। ইলিম আর একটা অস্ত্র, সঙ্গ আর একটা শক্তি। জোরে হোক সুবহানাল্লাহ। সঙ্গ একটা শক্তি, ইলিম এবং বিবেক হইল কি বড় অস্ত্র। আকল বিবেক যেটা, এটা একটা বড় অস্ত্র। এই তিন পথ খোলা থাকবো, এর লাগে আওলাদ সম্পর্কে সতর্কতা কোন যান। ই ব্যক্তি নবীরে জবাব দেন যে আল্লাহ নবী, আমার এক সন্তান দুনিয়াত রাখিয়া ইসলাম, তার জবানও বিসমিল্লাহির রহমানির রহিম। বাচ্চান্তর জবান দিয়ে যখন সে কোনো মতে উচ্চারণ করছে, আল্লাহ এখনো ফিরিস্তা আমার বন্দার আজাব রে মওকুফ করা হইল। আমার বন্দার ঔরসজাত সন্তান, হোকা ঔরসজাত সন্তান, রক্ত রক্ত না নিতার, তার জবান থেকে যখন আমি রহমান রহিমর নাম উচ্চারিত হয়ে গেছে, আমার শরম লাগে গেছে, আমার বন্দার আজাব রে মাফ করে দিলেছে। দুনিয়ার থাকতে মা বাপর দোয়া আওলাদ উজালা হইন, দুনিয়ার থেকে যাওয়ার পরে আওলাদর দোয়ায় মা বাপ উজালা হইন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মা বাপরে বলুন না জান, আমার বড় ভাই সাহেব, হযরত বড় সাহেব, আল্লাহ তান্ডে বড় জাযা এনায়েত করৌকা। এই পনেরো বছর যাবৎ তাই যে তালকিন দিতরা মুহিব্বিন মুরিদিন হলরে, লক্ষ লক্ষ মানুষ মা বাপ বুলো হয়ে গেল কিন্তু তার সহবতর কারণে মা বাপের ইয়াদগার বনে গেছে। কথা ঠিক না নি? এটা বড় সাবর মজলিসও যাইবা আর মা বাপ সম্পর্কে গুরুত্ব পাইতা না আর দোয়া পাইতা না, এলা কোনো ঘটনা আছে না? সবচেয়ে বেশি গুরুত্ব মা বাবার কথা। এই কথাটা ইয়াদ রাখুন যান, দুনিয়াত সাইড তিন দোয়া কবুল, মুসাফিরর দোয়া, মজলুমর দোয়া আর মা বাপর দোয়া। অর্থাৎ দুনিয়াত থাকিয়া কেউ যদি দোয়া করিয়ে তার বাচ্চান্তর উজালা করতে চায়, এটা সুযোগ আল্লাহ পাকে দান করে দিছে। মা বাপর দোয়া খালি যায় না। আর মা বাপ দুনিয়ার থেকে যাওয়ার পরে আওলাদর দোয়া খালি যায় না। আওলাদর আল্লাহ গিয়া আওলাদে মা বাপরে ইয়াদ না করলে আল্লাহর হাবিবে ফরমাইনটা নিমক হারামি।
ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, আপনার সন্তানরে শুধু নেককার বানাইলে হইতো না, শয়তানরে আদব, সন্তানরে আদবি বানাইতা, আর এমন সহবতে সন্তানরে গড়িয়া তুলতা যাতে আপনার লাগি দোয়া করে। এক বেটা বেঙ্গাই মোল্লা এক বেটা আছিল, হে তার বাপর খবরের মাঝে পায়খানা বান্ধি দিছে। এগুরে নমাজি বানাই তুইয়া যাওয়াত কোনো ফায়দা হয়েছে না। ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, ফলে শর্ত হইল বাচ্চারে নেককার বানাইয়া যাইতা। আল্লাহ তুমি আমরা তৌফিক দান করে দাও। দুই নম্বর হইল কি, এ দোয়া খন্নেওয়াল্লাহ হইত। বেখা জায়গাত যদি যায় গিয়ে এখন একটা বাড়াইছে না, নমাজের পরে দোয়া নাই, শবে বরাত নাই, জিয়ারত নাই, আছে না একটা ই জাহিলি কিন্তু লগ লইলে তো আর মা ফরিয়াদ করব নি আর।